আসসালামু আলাইকুম। আমার সকল সাবস্ক্রাইবকৃত ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পর এভাবে আপনাদের সামনে লাইভে আসা, এর আগে এভাবে কখনো হয়নি। তো এভাবে হঠাৎ করে লাইভে আসার কিছু কারণ আছে। কোনে যাচ্ছেন? তো কারণটা হলো, গত 29শে জুলাই রোজ মঙ্গলবার রাত 2টা 30 মিনিটের দিকে আমার আদরের ভাস্তি, নাম মোসাম্মদ সেতু খাতুন, বয়স ছিল 15 বছর, সে মারা গিয়েছে। আমার আপন বড় ভাইয়ের মেয়ে ছিল। দীর্ঘ 2টি মাস সে আছে blood cancer, all acute lymphoblastic লিউকেমিয়াতে আক্রান্ত ছিল। এর ভাস্তির হচ্ছে টি সেলটা অনেক বৃদ্ধি পাচ্ছিল বা বৃদ্ধি পেয়েছিল। তো এমতো অবস্থায় আমি ভাস্তির জন্য সেই শুরু থেকে, মানে যখন রোগটা আসলে শনাক্ত হয় প্রায় 2 মাস আগে, এটা জুলাই মাস চলতেছে, জুন মাসের 1 তারিখে এই রোগটা শনাক্ত হয়, ব্লাড ক্যান্সারটা শনাক্ত হয় বোন ম্যারো টেস্টে। তো এছাড়া 1 তারিখে, মানে জুন মাসের 1 তারিখে বোন ম্যারো টেস্টের আগে প্রায় 1 মাস ধরে আমরা আমাদের জেলা পর্যায়ের যে ডক্টর বা জেলা পর্যায়ের যে ক্লিনিকগুলো, এখানে বেশ কয়েকদিন একই ডাক্তারের কাছে প্রায় 2 বার সাক্ষাৎ করার পর যখন আমরা রোগ শনাক্ত করতে পারতেছিলাম না, ঠিক তখনই আমরা চলে যাই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের রক্তরোগ বিশেষজ্ঞ ডক্টর নজরুল স্যারের পার্সোনাল চেম্বারে। তো ওনার চেম্বারে প্রথম সাক্ষাৎ করার পরও তিনিও আসলে কোনো সঠিকভাবে কোনো রোগ ধরতে পারতেছিল না। প্রথম অবস্থায় তিনি শরীরে আয়রনের ঘাটতি অথবা আর বলতেছিল যে অতিরিক্ত কোনো বিষয় হয়তো টেনশন করে, এরকম কথা বলতেছিল। কিন্তু যখন দ্বিতীয়বার সাক্ষাৎ করলাম, তখনও বিভিন্ন টেস্ট করার পর, টেস্টগুলো রিপোর্ট দেখার পরও সঠিক রোগ ধরতে পারতেছিল না। তো এমত অবস্থায় তিনি আমাদেরকে, বিশেষ করে আমাকে ডেকে পার্সোনালভাবে বলতেছিল যে আপনার ভাস্তি হয়তোবা আমি একটা ধারণা করতেছি যে ব্লাড ক্যান্সার হয়েছে। তো এটা নিশ্চিত হওয়ার জন্য আমাকে বলতেছিল যে একটা বোন ম্যারো টেস্ট করতে হবে। তো আমি আমার গার্জিয়ান পক্ষকে কল দিয়ে জানাই, বাসায় জানাই। তো তারা অনুমতি দিল, বলল হ্যাঁ করো। তো আমি ডাক্তারকে বলার পর ডাক্তার বোন ম্যারো টেস্ট করলো এবং প্রায় ১ ঘন্টা পর রিপোর্ট বের হলো এবং রিপোর্ট দেখে ডক্টর আমাকে বলল যে আমি যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে, আপনার ভাস্তির বা এই পেশেন্টের ব্লাড ক্যান্সার হয়েছে এবং এর নাম অল, মানে অ্যাকুয়েট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া। তো তখন তো আমরা শুনে হতাশ। আর রোগী তো বলা যাচ্ছে না, রোগী ছোট মানুষ, কেবলমাত্র ১৫ বছর বয়স, ও তো সবকিছু জানে, বুঝতে পারে। এই জন্য ডক্টর নিজেও আমাকে হাইড করতে বলছে বিষয়টা অন্তত রোগীর থেকে। তো সেই দিন ছিল হচ্ছে জুন মাসের ১ তারিখ, মানে গত মাসের ১ তারিখ। তো সেইখান থেকে আমরা রোগ শনাক্ত করার পর এর ভিতরে রোগীর শরীরে রক্ত কম ছিল, ডাক্তার রক্ত দিতে বলছিল ২ ব্যাগ। আমরা তখন বাসায় আসলাম। বাসায় আসার পর ২ ব্যাগ পর পর রক্ত দিলাম। তো রক্ত দেওয়ার পরে প্রায় ১ সপ্তাহ ৮ বা ১০ দিনের মতো কেটে যায় আমাদের বাড়িতে বা এই রক্ত দেওয়ার ক্ষেত্রেই। তো এরপরে আমরা বাড়ি থেকে সিদ্ধান্ত নিলাম যে কোথায় যাওয়া যায়। তো সব মিলে সিদ্ধান্ত হলো যে ঢাকা পিজি হাসপাতালে, মানে বর্তমানে যেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে যাবে। তো সেখানে বিভিন্ন যোগাযোগ করে ভর্তির চেষ্টা করে রোগীকে সরাসরি ঢাকাতে নিয়ে পিজিতে ভর্তি করার পর ১ মাস, দীর্ঘ ১ মাস চিকিৎসা ওখানে নিলাম। ওখান থেকে একটু উন্নতি হওয়ার পরে রোগী হঠাৎ করে আবার অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা ঢাকাতে আইসিইউতে নিয়েছিলাম। আইসিইউতে প্রায় ৭ দিন ছিল। ৭ দিন থাকার পর আবার একটু উন্নতি হওয়ার পর ভাস্তিকে আবারও মেডিকেলে শিফট করা হয়েছিল। তো মেডিকেলে পিজিতে শিফট হওয়ার পরে প্রায় ১৫ দিন ভর্তি থাকার পর কেমো চলতেছিল আবারও। তো কেমোতে বিভিন্ন সাইড ইফেক্ট হয়, সেটা আপনারা জানেন। তো এই সাইড ইফেক্টে আমার ভাস্তি শুরুতে যেরকম ছিল, আর এই যে টানা ১ মাস বা ১ মাস ১০-১৫ দিন চিকিৎসা নেওয়ার পরে আমার ভাস্তি প্রায় শরীর অর্ধেক হয়ে গেছিল। ওজন ছিল প্রায় ৫০ কেজির মতো, সেই ওজন ১ মাসের মাথায় দাঁড়াইছে প্রায় ৩৫ কেজি।
তো আমরা যখন কেমো চলতেছিল, কেমো নিচ্ছিলাম, রোগী একটু ভালো ছিল। তারপরে ডাক্তাররা আমাদের রিলিজ দিয়ে দিল, বলল যে আপনারা এখন শুধু কেমো নিন এবং রোগীর কোনো অবস্থা খারাপ হলে, লক্ষণ দেখা দিলে আর সঙ্গে সঙ্গে হাসপাতালে দেখা করবেন। তো আমরা এমত অবস্থায় আমাদের প্রায় এই ঢাকাতে ১ থেকে ১.৫ মাসে আমাদের মিনিমাম ৭ লক্ষ প্লাস টাকা খরচ হয়েছে। আমাদের আসলে গ্রামের মানুষ আমরা, একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, আমাদের কৃষি নির্ভর ফ্যামিলি। তো এই পরিবার থেকে প্রায় ৭ লক্ষ টাকা ১ থেকে ১.৫ মাসে শেষ হয়ে যাওয়া আসলে খুবই কষ্টদায়ক একটা বিষয়, বা আমাদের পরিবারের এরকম টাকা আসলে ম্যানেজ করার মতনও সম্ভব না আর। তো আমরা গার্ডিয়ানরা সিদ্ধান্ত নিল যে ঢাকা থেকে রোগী আমাদের বিভাগীয় পর্যায়ে, মানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, এটা হচ্ছে আমাদের বিভাগ, রাজশাহী বিভাগ, আমাদের জেলা পাবনা। তো এখানে নিয়ে আসার সিদ্ধান্ত নিল। তো হঠাৎ করে গত মাসে, মানে এই মাসে রানিং মাসের ১৫ তারিখে আমরা রোগী নিয়ে সরাসরি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হই। তো এখানে প্রায় ১০ থেকে ১২ দিন ভর্তি থাকার পরে লাস্ট ২৮শে জুলাই আমরা রোগীর অবস্থা সকালে হঠাৎ করে খারাপ হয়, রোগীর শ্বাসকষ্ট শুরু হয়েছিল, পেটের ভিতরে ব্লিডিং হচ্ছিল। ডাক্তার বলতেছিল যে পেটের মধ্যে ব্লিডিং হচ্ছে, এই জন্য পায়খানা যেটুকু হয়েছিল পায়খানাটা ছিল একদম কালো কুচকুচে। এছাড়া দাঁতের গোড়া দিয়ে হঠাৎ করে রক্ত আসতেছিল, আর আপনার প্রেশারটা লো লো হচ্ছিল। এমত অবস্থা ডক্টর দেখার পরে সঙ্গে সঙ্গে আইসিইউতে যাওয়ার কথা বলে। তো আমরা ওই ২৮ তারিখ সকালবেলায় ডাক্তার রাউন্ড শেষে আমরা আইসিইউতে সিরিয়াল দিই। সিরিয়াল দেওয়ার পরেই ১ ঘন্টার ভিতরে আমাদের কল দেওয়া হয় আইসিইউ থেকে। আমরা রোগী নিয়ে সঙ্গে সঙ্গে আইসিইউতে চলে যাই এবং আইসিইউতে টানা ২৪ ঘন্টা এবং পরের দিন আরো ২৪ ঘন্টা যাওয়ার পর ৭২ ঘন্টার মাথায় রাত ২৯ তারিখ রাত ২টা ৩০ মিনিটের দিকে আমাদের ভাস্তি ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে যখন আইসিইউতে ভর্তি ছিল এই ২ দিন আমার ভাস্তিকে কোনোভাবে এক চামচ পানি পর্যন্ত খাওয়ানো সম্ভব হয়নি, কারণ ওর দাঁতে দাঁত লেগে যাচ্ছিল বা কোনোভাবে মুখ দিয়ে খাওয়ানো সম্ভব হয়নি। এছাড়া গত মানে আইসিইউতে নেওয়ার আগে গত 4 থেকে 5 দিন যাবৎ রোগীর খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, কোনোভাবেই মুখে খাবার খেতে পারতেছিল না। তো এই জন্য আইসিইউতে নেওয়ার পর তারা নাকে নল দিয়ে, খাবারের নল দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করতেছিল। তারপরও এমত অবস্থায় নাক দিয়ে রক্ত বের হচ্ছিল এবং জ্বর 104 ডিগ্রি প্লাস ছিল। তো সব মিলিয়ে 29 তারিখ রাত 2:30টার দিকে, মানে 2টা 30 মিনিটে আমার ভাস্তি দুনিয়া থেকে চলে যায়। তো আমার ভাস্তির জন্য আসলে আপনারা সবাই দোয়া করবেন। এত অল্প বয়সে এরকম একটা মরণ ব্যাধি, মরণঘাতক রোগে মারা যায়, মাত্র 2 মাসের চিকিৎসা মাথায়। তো এই জন্য আপনাদের মাঝে আসলে নতুন করে কোনো লং ভিডিও নিয়ে, বড় ভিডিও নিয়ে আসা হয় না। কারণ এই যে ভাস্তির রোগ নির্ণয় থেকে শুরু করে শেষ অবধি আমি ছিলাম তার সাথে, অনেক কষ্ট করছি, অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক চেষ্টা করেছি, আসলে তারপরও আমরা ব্যর্থ হয়েছি। তো দোয়া করবেন আমার ভাস্তির জন্য, ভাস্তি যেন পরকালে যেন জান্নাতবাসী হয়। আর আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন। আর সব শেষে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন। চেষ্টা করব আমাদের গ্রামের যে কৃষি রিলেটিভ যেগুলো আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। এছাড়া গ্রামের বিভিন্ন প্রাকৃতিক বিভিন্ন বিষয়াদি এগুলাও চিত্র ধারণ করে দেখানোর চেষ্টা করব। আর সর্বোপরি আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম পরিস্থিতিতে সবাইকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, এই দোয়াটা করবেন। আর সর্বোপরি আপনাদের জন্য দোয়া রইল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।